আমি বিশাল, আর আপনারা শুনছেন Raater Rahasya। কিছু জায়গা থাকে যারা জীবন্ত, তাদের নিজস্ব খিদে থাকে, থাকে অতৃপ্ত এক ইচ্ছা। আজ আমি আপনাদের নিয়ে যাব দিল্লির বুকে বয়ে চলা এমনই এক অভিশপ্ত জলাধারের কাছে, যার শান্ত জলের গভীরে লুকিয়ে আছে শত শত চিৎকার। এই জায়গাটার নাম তার চরিত্রকেই বর্ণনা করে, খুনি নদী। এর পাড়ে দাঁড়ালে শহরের কোনো কোলাহল আপনার কানে পৌঁছবে না। এখানে শুধু রয়েছে এক ভারী, দমবন্ধ করা নিস্তব্ধতা, আর রয়েছে জল, স্থির, ঘোলাটে জল, যার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় জলটা আপনার দিকে তাকিয়ে আছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই খালের জল কোথাও কোথাও এতটাই কম যে অনায়াসে হেঁটে পার হওয়া যায়, কিন্তু এই হাঁটু জলের গভীরতা থেকেই উঠে আসে মৃত্যুর পরোয়ানা। স্থানীয়রা জানে এই জলের গভীরে কিছু একটা আছে, কোনো এক অশুভ শক্তি যা জীবন্ত শরীরকে চুম্বকের মতো নিজের দিকে টানে। এটা জলের স্রোত নয়, এটা এক সম্মোহনী ডাক। যারা এর কবলে পড়ে তারা কোনো প্রতিরোধ করে না, তারা শুধু এগিয়ে যায় শান্তভাবে, যেন কোনো পুরনো বন্ধুর ডাকে সাড়া দিচ্ছে। সূর্য ডোবার সাথে সাথে এই জায়গাটা তার আসল রূপ ধারণ করে। অন্ধকার নামলেই জলের ভেতর থেকে জেগে ওঠে অতৃপ্ত আত্মারা। কানে আসে অদ্ভুত সব শব্দ, কখনো কোনো মহিলার ফিসফিস করে কান্নার শব্দ, কখনো কোনো শিশুর যন্ত্রণাকাতর আর্তনাদ, আবার কখনো স্পষ্ট সাহায্যের জন্য চিৎকার। কিন্তু সবচেয়ে ভয়ের হল সেই ডাক যা আপনার খুব চেনা কোনো গলার স্বরে ভেসে আসে। ভাবুন তো, নির্জন খালের ধারে আপনি একা দাঁড়িয়ে আর হঠাৎ শুনলেন আপনার মায়ের গলা আপনাকে ডাকছে, এদিকে আয় বাবা, ভয় নেই। আপনার শরীর জমে যাবে, কারণ আপনি জানেন এটা অসম্ভব। এই ছলনাই হল মৃত্যুর ফাঁদ। বিশ্বাস করা হয় যাদের অপঘাতে মৃত্যু হয় তাদের আত্মাই জলেই আটকে থাকে। তারা একা থাকতে চায় না, তাই তারাও নতুন সঙ্গীর খোঁজ করে, আর তাদের এই খোঁজই নতুন মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কয়েক বছর আগে এক অমাবস্যার রাতে এক তান্ত্রিককে এখানে দেখা যায়। সে কোনো আত্মাকে শান্ত করতে আসেনি, বরং এক ভয়ঙ্কর পিশাচকে মন্ত্র দিয়েই জলেই বেঁধে দিয়ে গেছিল। সেই বাঁধনই এখন অভিশাপ। সেই অশুভ শক্তি এখন মুক্তি চায়, আর প্রত্যেক জীবন্ত মানুষকে তার মাধ্যম বানাতে চেষ্টা করে। সেই ঘটনার পর থেকেই জলের এই আকর্ষণ ক্ষমতা যেন হাজার গুণ বেড়ে গেছে।
এখানে ডুবে যাওয়ার ধরনটাই যেন সবচেয়ে অস্বাভাবিক। মানুষ বাঁচার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে, কিন্তু এখানে তেমন কিছুই হয় না। মানুষ খুব শান্তভাবে চুপচাপ জলের গভীরে মিলিয়ে যায়। একদল কলেজ পড়ুয়ার গল্প আজও মানুষের মুখে মুখে ফেরে। চার বন্ধু মিলে সাহস দেখানোর জন্য রাতে গিয়েছিল ওখানে। তাদের মধ্যে অনির্বাণ নামের ছেলেটি জলের খুব কাছে চলে যায়। তার বন্ধুরা বলে, সে এক মুহূর্তের জন্য পিছনে ফিরে তাকায়। তার মুখে কোনো ভয় ছিল না, ছিল এক অদ্ভুত শূন্য দৃষ্টি। তারপর সে ধীরে ধীরে জলের দিকে এগিয়ে যায়, যতক্ষণ না অন্ধকার তাকে পুরোপুরি গ্রাস করে নেয়। সে চিৎকার করেনি, সাহায্য চায়নি, যেন কোনো পুতুলকে কেউ চালনা করছে। আর আসল ভৌতিক ব্যাপারটা শুরু হয় এর পর থেকে। বিশ্বাস করা হয়, যে মানুষটি ডুবে যায়, ঠিক পরের দিন রাত থেকে সেই একই জায়গা থেকে তার গলার আওয়াজ শোনা যেতে থাকে। ততক্ষণে সেই মানুষটি নিজেই এক অতৃপ্ত আত্মায় পরিণত হয়েছে, আরও একটি শিকারী যে এখন অন্য শিকারকে খুঁজবে। অনির্বাণের বন্ধুরাও কয়েকদিন পর সেই একই অভিজ্ঞতা লাভ করে। তারা স্পষ্ট অনির্বাণের গলা শুনতে পায়, যে তাদের নাম ধরে ডাকছে আর জলের দিকে আসতে বলছে। এই ঘটনাগুলোকে আমাদের লোককথার জলপ্রেত বা নিশির ডাকের সাথে মেলানো যায়, যে ডাকে সাড়া দিলে মৃত্যু অনিবার্য। এই খুনি নদী যেন সেই সব পুরনো কিংবদন্তির এক জীবন্ত প্রমাণ। এই সব মৃত্যু আর ভয়ের কারণে মানুষ এখন আর ওই খালের কাছে ঘেঁষে না। দিনের বেলাতেও জায়গাটা পরিত্যক্ত, কিন্তু রাতের নিস্তব্ধতায় আজও নাকি সেখান থেকে আওয়াজ আসে, কান্নার, চিৎকারের, আবার কখনো খিলখিল করে অট্টহাসির, আর কখনো বা নাম ধরে ডাকার। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হল, অনেক সময় মৃতদেহ খুঁজে পাওয়া যায় না, যেন জল তাদের পুরোপুরি নিজের মধ্যে শুষে নেয়, তাদের অস্তিত্বকেই পৃথিবী থেকে মুছে ফেলে। কেউ কেউ মনে করেন, বহু বছর আগে হয়তো এই জায়গাটা অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য ব্যবহার করা হতো। তাদের খুন করে বা জ্যান্ত ডুবিয়ে এখানেই ফেলে দেওয়া হতো। তাদের অতৃপ্ত আত্মারা হয়তো আজও সুবিচারের আশায় এখানে ঘুরে বেড়ায় আর নিজেদের ক্ষোভ মেটায় নিরীহ মানুষের ওপর। এখানে দাঁড়ালে আপনার মনে হবে কেউ আপনাকে দেখছে। ঘাড়ের কাছে অনুভব করবেন শীতল নিঃশ্বাস। হঠাৎ করেই শরীরের তাপমাত্রা কমে যাবে, অজানা আতঙ্কে আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে। মনে হবে জলের ভেতর থেকে হাজার হাজার চোখ আপনাকে দেখছে, অপেক্ষা করছে শুধু আপনার একটা ভুল পদক্ষেপের। এই খুনি নদী কোনো সাধারণ জলাশয় নয়, এটি একটি দরজা।
জীবন আর মৃত্যুর মাঝখানের এক দরজা, যা শুধু ভেতরের দিকেই খোলে। একবার ভেতরে গেলে সেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই নদী কি সত্যিই জীবন্ত? এর কি রক্তপিপাসা আছে? সেই ডাক কি সত্যিই বাইরে থেকে আসে, নাকি তা আপনার মনের ভেতরেই জন্ম নেয়, আপনাকে টেনে নিয়ে যাওয়ার জন্য?
মনে রাখবেন, সব নিস্তব্ধতাই শান্তির হয় না। কিছু নিস্তব্ধতা শিকারের অপেক্ষায় থাকে। আমি বিশাল, আপনাদের এই গল্প শুনিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন রাতের রহস্য। প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে রাতের রহস্য।